ওয়ান্স अगेन আমরা সরি একটু দেরি হয়ে গেল আমাদের অ্যাডভাইজার মহোদয় চিফ অ্যাডভাইজরের সাথে একটা মিটিং ছিল তো উনি মিটিং শেষ করে এচেন তো আজকে উনি এই যে জুলাই প্রোক্লেমেশন নিয়ে কথা বলবেন আমি উনাকে মাইক হ্যান্ড ওভার করছি আপনারা জানেন গত একত্রিশে ডিসেম্বর ছাত্রদের নেতৃত্বে জুলাই ঘোষণাপত্র দেওয়ার কথা ছিল পরবর্তীতে সরকার এই বিষয়ে সবার সাথে কথা বলে এই ঘোষণাপত্র দেওয়ার ব্যাপারে উদ্যোগ নেওয়ার ঘোষণা দেন এবং গত পনেরো দিন বারো তেরো দিন আমরা হচ্ছে যে এই ঘোষণাপত্র ছাত্রদের যে ঘোষণাপত্র আছে সেই ঘোষণাপত্র অবলম্বনে ঘোষণাপত্র একটা খসড়া আমরা প্রস্তুত করার চেষ্টা করেছি আমাদের অ্যাডভাইজারি কাউন্সিল থেকে এবং বিভিন্ন রাজনৈতিক দল স্টেক হোল্ডার যারা আছেন ওনাদের সাথে কথা বলার চেষ্টা করেছি অভিমত নেওয়ার চেষ্টা করেছি সবার সাথে আমাদের কথা বলা হয়ে ওঠেনি কিন্তু বৃহত্তর রাজনৈতিক দল বিএনপি তার পরবর্তীতে জামাত এবং যারা নারী সংগঠনগুলো আছে শিক্ষক সংগঠন বিভিন্ন গ্রুপ অফ স্টেক হোল্ডারদের সাথে ছাত্রদের সাথে আমরা কথা বলেছি যেটা জানতে পেরেছি যে তারা সবাই প্রোক্লেমেশনের বিষয়ে একমত আছেন যে ঘোষণাপত্রটি দিতে হবে কিন্তু ঘোষণা কবে এবং ঘোষণা ভিতরে কি কি কন্টেন্ট থাকবে সেই বিষয়ে এখন আমরা ঐক্যমত্য পৌঁছাতে পারিনি ফলত আমরা আগামী বৃহস্পতিবার আশা করি সবাই মিলে সর্বদলীয় একটি বৈঠক হবে বৈঠকের স্থান এখন নির্ধারিত হয়নি কিন্তু বৈঠকটি হবে এবং যারা যাদের সাথে আমাদের যোগাযোগ হয়েছে ইতিমধ্যে রাজনৈতিক দল এবং বিভিন্ন পক্ষ তাদের অলরেডি আমরা বলেছি বা তাদের কাছ থেকে এক ধরনের বক্তব্য পেয়েছে যে এইভাবে করা সম্ভব এবং আশা করি আগামী পরশু বৃহস্পতিবার এই বৈঠকের ভিতর দিয়ে ঐকমত্যের ভিত্তিতে একটি দলিল প্রণীত হবে এবং সেদিনই আমরা কবেই ঘোষণাপত্রটি জারি করব এবং সরকার কিভাবে ঘোষণাপত্রটি জারি করার ক্ষেত্রে ভূমিকা রাখবে তা স্পষ্ট হবে এটাই হচ্ছে আমার দিক থেকে আজকে বক্তব্য এবং আশা করি যে বাংলাদেশের জনগণ এবং ছাত্রদের নেতৃত্বে যে গণ অভ্যুত্থান পরিচালনা করেছে সেই অভ্যুত্থানের একটি প্রেক্ষাপট এবং গণভুত্থানের যে প্রত্যাশা তা এই ঘোষণাপত্রটিতে প্রতিফলিত হবে এবং সকল রাজনৈতিক দল এবং পক্ষের মতামত নিয়ে ঐকমত্যের ভিত্তিতে এই ঘোষণাপত্রটিতে ঘোষণাপত্রটি প্রচারিত এবং ঘোষিত হবে তো আপনাদেরকে ধন্যবাদ অপেক্ষা করার জন্য এবং থ্যাংক ইউ প্রশ্ন থাকলে আপনার পরিচয় এবং আপনার প্রতিষ্ঠানের আমি যে ঘোষণা পত্রের খসড়া তৈরি করেছেন এটি আসলে কোন কোন রাজনৈতিক দলের কাছে পাঠানো না যে খসড়াটি আছে ওই খসড়াটি আমরা ইনফরমালি ফরমালি অনেকগুলো ফরমালি আমরা বলিনি কারোর সাথে কিন্তু আমরা অনেকগুলো গ্রুপের সাথে কথা বলেছি যেমন টিচার্স সংগঠনগুলোর সাথে কথা বলেছি বিএনপির কাছে জামাতের কাছে গণসংহতি গণ অধিকার বিশেষ করে গণসংহতির থ্রুতে আমরা গণতন্ত্র মঞ্চের কাছে পাঠিয়েছি আহ ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং এরকম কয়েকটি পক্ষের কাছে পৌঁছেছি এবং এটা গত তিন চার দিন আগে ওনাদের কাছে পৌঁছানো হয়েছিল ওনাদের মন্তব্য পেয়েছি কিন্তু ওনাদের মন্তব্যের জায়গাটা যদি সংশ্লেষণ করা হয় সেটা হচ্ছে এই জায়গায় যে ওনারা ঘোষণাপত্রটি অধিকাংশ ক্লজেই ওনারা একমত কয়েকটা ক্লজে ওনাদের দ্বিমত আছে এই দ্বিমতগুলো ওনারা ওনাদের পার্টির ইন্টারনাল ফোরামে এবং এক্সটার্নাল বিভিন্ন বিশেষজ্ঞদের সাথে কথা বলে এটা নিশ্চিত হতে চাচ্ছেন এবং ওনারা নিজেরাও কিছু প্রস্তাব দিতে চাচ্ছেন ফলত আমরা মনে করি একটা সর্বদলীয় একটি বৈঠকের বিতর্তি এটা হইলে এবং ছাত্ররা যদি সম্মতি দেয় এবং ঐক্যবদ্ধ ভাবে যদি করা যায় তাহলে জাতীয় ঐক্য ধরে রাখা যাবে এবং এই ঘোষণা পত্রটি তো বেসিক্যালি দ্বিমতের ইস্যুগুলো তো তারা এখনো তাদের এক্সপার্টদের সাথে কথা বলছেন যে কোন কোন বিষয়গুলোতে তাদের দ্বিমত থাকতে পারে কিন্তু আমরা আসলে এখনো ক্লিয়ার না তাদের দ্বিমতের জায়গাগুলো কি হতে পারে সেটা আলোচনা সাপেক্ষে আমরা জানতে পারবো জি ভাই আমার নাম অমিত আপনার সফের সঙ্গে সম্পৃক্ত ছিল তো তাদেরকে আপনারা কথা বলেছেন কিনা কোন বাম রাজনৈতিক সঙ্গে আপনাদের গত তিনটি নির্বাচনে যারা তিনটি নির্বাচনে বলতে আঠারো সাল ইলেকশনে তারপরে বিষয় আছে যে রাজনৈতিক দলগুলো অংশগ্রহণ করেছিল এবং প্রতারিত হয়েছে তো কিন্তু আমরা মনে করি যে জাতীয় পার্টির ভূমিকা সম্বন্ধে অলরেডি আমরা স্পষ্ট যেহেতু আমরা তাদেরকে কোন মিটিংয়ে ইতিমধ্যে ডাকিনি এই বিষয়ে তাদের পরামর্শ বা তাদের সাথে কথা বলা আমাদের আমরা যৌক্তিক মনে করছি না বা প্রয়োজনীয় মনে করছি না আর বাম দলগুলোর ভিতরে তো অনেক দল আছে বামদের বামপন্থী সংগঠনগুলো আছে অনেক কিন্তু যে সংগঠনগুলো গণ অভ্যুত্থানের সাথে সহযোগী ছিল এবং অংশগ্রহণ করেছেন ওনাদের সাথে অবশ্যই কথা হবে ইতিমধ্যে আমি তো বলি গণতন্ত্র মঞ্চে একটি বাম দল রয়েছে বা আরো বামপন্থী যারা সংগঠন আছে বামপন্থী টিচারদের বা সিভিল সোসাইটি আছে সবার সাথে কথা হবে যারা আমাদের গণ উত্থানের পক্ষ শক্তি গণব

বাংলাদেশের প্রাচীন রাজনৈতিক দল তো আছে ঠিক আছে এটা এটা তো তর্কের বিষয় না বিষয় হচ্ছে আপনার তাদের সাথে তো আমি বললাম তারা গণঅভ্যুত্থানে অংশগ্রহণ করেছে এটা এই ভিত্তিতে তাদের সাথে কথা হবে আর গত কথা হয়নি কথা হবে আমার নাম মুস্তফা মল্লিক আমি চ্যানেল আছি প্রশ্নটা আগেও করেছিলাম আপনি উত্তর দিয়েছিলেন তারপরে যেহেতু আজকে প্রাসঙ্গিক এই বিষয়ে জুলাই যে ঘোষণা পত্রটি আপনি বলছেন এটা আসলে সরকার প্রেসিডেন্ট করছে বলে জানি ঘোষণাটা কোন ব্যানারে আসবে মানে এটা কি শিক্ষার্থীরা বা কোন দলীয় এর আগেও ক্লিয়ার করেছিলেন যদি এক লাইনে একটু ক্লিয়ার করতে বিষয়টা হচ্ছে যে উই ওয়ান্ট টু রিক্রিয়েট দা হোল থার্টি থার্টিন্থ থার্ড অগস্ট আর হচ্ছে ফিফথ অগস্ট আমরা যদি চাই যে থার্ড অগস্টে ফিফথ অগস্টে আমরা যেভাবে কোন ব্যানার ছাড়া জনগণ ঐক্যবদ্ধভাবে ছাত্রদের নেতৃত্বে উপস্থিত ছিল সেইম ঘটনাটা আমরা আমরা রিক্রিয়েট করতে যেখানে আশা করি যে স্যার এবং অন্যান্য যারা রাজনৈতিক দলের নেতৃত্ব আছেন সবাই উপস্থিত থাকবে ডক্টর ইউনুস স্যার উনিও উপস্থিত থাকার সম্ভাবনা আছে এটা মূলত পাঁচ আগস্টে যদি আমরা থাকতাম তাহলে স্টুডেন্টদের দিক থেকে আমরা যেটা পেয়েছি পাঁচ আগস্টে যদি আমরা থাকতাম ওখানে যদি আমরা বিকালে ঘোষণা দিতাম ঘোষণাপত্র দিতাম বা এর দুই দিন পরে দিতাম যেই মোমেন্টটা হয়তো ওই মোমেন্টটা আমরা ক্রিয়েট করতে চাচ্ছি ফলে তো ওখানে ছাত্রদের নেতৃত্বে থাকবে কিন্তু সব রাজনৈতিক দলের রিপ্রেজেন্টেশন থাকবে ডক্টর মোহাম্মদ ইউনুস সাহ থেকে শুরু করে রাষ্ট্রের বিভিন্ন রাষ্ট্রের বিভিন্ন যারা দায়িত্বশীল আছেন বিশেষ করে অ্যাডভাইজারি কাউন্সিলের অ্যাডভাইজার ওনারাও থাকতে পারে আমি তারই আজকের রিপোর্টার জি শুরু থেকে

সেটা সমস্যা না কিন্তু দুই পৃষ্ঠা বা তিন পৃষ্ঠের একটি বিষয়ে এবং এই জাতীয় গুরুত্বপূর্ণ বিষয় পর্যালোচনা যেরকম ভাবে এটা একটা সীমিত বাক্য দ্য সেম টাইম এটা তো জাতীয় গুরুত্বপূর্ণ একটি ইস্যু এটা এত বড় একটি অভ্যুত্থানের যেহেতু দলিল ফলত আমরা মনে করি ওনারা সময় নিতে পারেন কিন্তু সময়টা যাতে এমন না হয় যার কারণে হচ্ছে যে অন্যদের ভিতরে এক ধরনের উত্তেজনা অথবা এক ধরনের সংশয় তৈরি তৈরি হয় মূলত সবাইকেই এক ধরনের সংযমের দিকে যেতে হবে ছাত্ররা যেরকম কালকে ডেডলাইন ঘোষণা করেছে ছাত্রদের দিক থেকে তো এক ধরনের আমরা এক ধরনের চাপ অনুভব করছি যে কালকে ওনারা যদি আমরা কালকে তো দিতে পারছি না আবার বিএনপি জায়গা থেকে ওনাদের দাবি ও যুক্তি যে ঠিক আছে সময় লাগবে ওনাদের একটু বুঝা পড়ার দরকার আছে অন্যান্য স্টেক সাথে কথা বলার দরকার আছে কিন্তু সব মিলিয়ে আমরা চাচ্ছি যে সময়টা ওনারা সব পর্যালোচনা করেই বৃহস্পতিবার পরশু বসেন আমাদের সাথে ডক্টর মোহাম্মদ ইউনুস স্যার উপস্থিত থাকবেন আমি বসে কথা বলেন ওনার যত ধরনের পর্যালোচনা আছে সবগুলো এই তোমাদের যেহেতু যাবে সবার কাছে সবাই বসে কথা বলেন কথা বললে হয়তো এটা একটা আমরা স্পষ্ট হইতে হয়ে যেতে পারবো যে কোথায় আমরা গিয়ে দাঁড়াইতে চাচ্ছি এবং কতটুকু কাটচাট অথবা কতটুকু যোগ বিয়োগ করতে হবে আমরা মনে করি যেটা এটা হয়ে যাবে এটা সম্ভব হবে পরশু আমরা একটা শুনতে পাবো যে এটা কিভাবে হচ্ছে এটার ভিতরে কি আছে কবে এটা ঘোষণা হবে লাস্ট কোশ্চেন কালকে সংস্কার কমিশনের চারটা সংস্কার কমিশন আসবেন এসে চিফ অ্যাডভাইজার কার্যালয় তিনি অন্যান্য হ্যান্ড ওভার করবেন করার পরে এটা নিয়ে একটু আলাপ হবে পুরো জিনিসটা ওরা বলবেন যে কি কি ফাইন্ডিংস আছে কি কি বিষয় আছে বিশদ বর্ণনা থাকবে থাকার পরে যেটা হবে যে দেড়টা পর্যন্ত আমরা এক্সপেক্ট করছি মিটিংটা হবে হওয়ার পরে লাঞ্চের পরে আমাদের এখানে কয়েকজন অ্যাডভাইজার আসবেন আমরা এখনো জানি না কারা আসবেন এসে আপনাদেরকে পুরো জিনিসটা ব্রিফ করবেন এটা তিনটার সময় আমরা এখানে প্রেস কনফারেন্স দেখেছি কালকে কমিশনের রিপোর্ট অ্যাটলিস্ট আপনি সামারিগুলো আপনারা পাবেন হ্যাঁ আমরা ফুলটা অবশ্যই যখন ডিসকাশন হবে যেটা পলিটিক্যাল পার্টির জুলাই ঘোষণা পত্র এটা কি সংবিধানে লিপিবদ্ধ হবে কিনা এবং সেটা যদি হয় এটা কিভাবে গণপরিষদ নির্বাচনের মাধ্যমে নাকি জাতীয় নির্বাচনের মাধ্যমে যেটি নির্বাচিত সরকার সরকারের দিক থেকে একটি পর্যালোচনা আছে যে এই ঘোষণা পত্র অবলম্বনে সরকার একটি আইনি ডকুমেন্ট প্রস্তুত করার একটা পর্যালোচনা আছে সরকারের ভিতরে আলোচনা পর্যালোচনা চলছে যে এই ডকুমেন্টকে প্রক্লেমেশন কে ধরে আমরা একটা লিগাল ডকুমেন্ট প্রস্তুত করবো আমাদের গভর্নমেন্টের ন্যায্যতা এবং সবকিছু মিলে এটা অনেক আগে হওয়ার কথা ছিল কিন্তু আমরা জনগণ থেকে আসার আগে আমরা করতে পারছি না এটা আমরা মনে করি যেটা জনগণ থেকে আগে আসুক সবাই মিলে যেটা প্রক্লেমেশন হবে সেটা সূত্র ধরে আমরা করব আর সংবিধানে অন্তর্ভুক্তির বিষয়টা অবশ্যই গণপরিষদ এবং পরবর্তী সংবিধান সংশোধনী থেকে শুরু করে সবকিছুর উপর নির্ভর করবে এবং যারা দায়িত্ব পাবেন আমরা যদি এই দায়িত্ব পাই জনগণ যদি আমাদের এই দায়িত্ব দেয় তাহলে আমরা এটা করব আর যদি পরবর্তী যারা দায়িত্ব আসবেন তাদের কাছে তো এটা বাইন্ডিং থাকবে বলে আমরা মনে করি কারণ আমরা মনে করি আগামী নির্বাচনে যারাই জিতবেন যারাই জিতবেন না কেন তারা অবশ্যই গণ শক্তি হবেন এবং তারা এই প্রকলমেশনকে ধারণ করেই জনগণের কাছে যাবেন জনগণ থেকে নির্বাচিত হবেন তো এটা এইভাবেই ঘটবে